নমস্কার, আমরা আবার এসে গেছি। আজকে আমরা বলবো বন্ধ্যাত্বের চিকিৎসা পদ্ধতি। বন্ধ্যাত্বের চিকিৎসা পদ্ধতি আমরা প্রথমেই অনেকের অনেক ধারণা আছে যে বন্ধ্যাত্বের চিকিৎসা পদ্ধতি খুব ব্যয়বহুল, সময় সাপেক্ষ, সাকসেস রেট কম, প্রচুর ইঞ্জেকশন নিতে হয়, প্রচুর পেনফুল, পুরোটা বেড রেস্ট নিতে হয়। আমি বলতে চাই যে সব করা ধারণাই ভুল। কেন বন্ধ্যাত্বের সবাইকে এক চিকিৎসা করতে হয় না, আমাকে জানতে হবে কোন পেশেন্টের কি চিকিৎসা লাগে। তাহলে প্রথমে আমরা ভাবি কাকে বন্ধ্যাত্ব বলবো। স্বামী স্ত্রী বিয়ে হয়েছে, এক বছর হয়ে গেছে, তারা একসাথে থাকেন, তা সত্ত্বেও বাচ্চা আসছে না। এক বছর না পেরোলে কিন্তু আমরা বন্ধ্যাত্ব বলি না। এই পূর্ব মেদিনীপুরে দুটো সমস্যা আমরা খুব দেখতে পাই। এক হলো পাঁচ বছর বিয়ে হয়েছে কিন্তু স্বামী বাইরে কাজ করে, সে হয়তো বছরে একবার বা দুবার গ্রামে আসে। একে কি আমি সত্যি করে বন্ধ্যাত্ব বলতে পারবো কিনা আমি জানি না। এই জাতীয় পেশেন্ট এলে আমরা বলি যে আপনারা আগে ছ মাস বা এক বছর একসাথে থাকুন, তাতেও বাচ্চা নিলে তারপর আমরা পরীক্ষা নিরীক্ষা করব। তাহলে এইবার কোনো পুরুষ মহিলা এলেন আমাদের কাছে, তারা এক বছরের অধিক একসাথে থেকেছেন, তাদের বাচ্চা আসেনি। সেক্ষেত্রে আমরা যেটা করে থাকি, তাদের কিছু পরীক্ষা করে কেন বাচ্চা আসছে না সেটা ডায়াগনোসিস করার চেষ্টা করি। প্রথম কি টেস্ট করব? প্রথম আমরা যেটা করি সেটা হচ্ছে স্বামীর ধাতু পরীক্ষা করি। স্বামীর ধাতু যদি ঠিক থাকে তাহলে পুরুষের ফ্যাক্টরটা রুল আউট হলো। দ্বিতীয়, আমাকে দেখতে হবে যে ডিম ঠিক আছে কিনা। এই যে ওভারি থেকে ডিম বেরোয়, প্রত্যেক মাসে আমরা যদি দেখি, প্রত্যেক মাসে এক একটি ওভারি থেকে একটি করে ডিম বেরোয়। এই ডিমটা এই ফ্যালোপিয়ান টিউবে আসে এবং মেলামেশার মাধ্যমে ভ্যাজাইনার মধ্যে স্পাম পড়ে, সেই স্পামটা এই সার্ভিক্স ইউট্রাইন ক্যাভিটি ক্রস করে এই টিউবে আসে। এই টিউবে কিন্তু ওভাম মানে উসাইট এবং স্পাম দুটো মিলিত হয় এবং আবার উসাইটের স্পাম মিলিত হয়ে যে জাইগোট তৈরি হয় সেটা কিন্তু আবার এই টিউবের মধ্যে দিয়ে ইউট্রাসের মধ্যে আসে এবং ইউট্রাসের মধ্যে প্রতিস্থাপন হয়, যেটাকে আমরা ইমপ্লান্টেশন বলে থাকি। তাহলে একটা বাচ্চা আসার জন্য কি কি লাগে? প্রথমে লাগে উসাইট, দু নম্বর লাগে স্পাম, তিন নম্বর লাগে পেটেন্ট ফ্যালোপিয়ান টিউব, চার নম্বর লাগে ভালো এন্ডোমেট্রিয়াম, মানে যেখানে ভ্রূণটা প্রতিস্থাপিত হবে। তাহলে প্রত্যেক কথা টেস্ট করতে হবে। যদি একটা মহিলা রেগুলার মাসিক হয়, পিছিয়ে না যায় এবং মাসিকের সময় অল্প বিস্তর ব্যথা হয়, তাহলে কিন্তু তার ওভিউলেশন হচ্ছে, ডিম ফুটছে, তার ডিম নিয়ে প্রবলেম নেই। স্বামীর বীর্য পরীক্ষা করলাম, তাহলেই আমার মিটে গেল যে স্পার্ম টেস্ট ঠিক আছে। এছাড়া আমাকে টিউবের টেস্ট করতে হবে। টিউবের জন্য আমরা এইচএসজি করতে পারি, ল্যাপ্রোস্কোপি করতে পারি, সোনোস্যালপিনোগ্রাফি করতে পারি। এই তিনটের মধ্যে যে কোনো একটি টেস্ট করে আমরা জানতে পারি টিউব ভালো আছে কিনা। তাহলে এবার একটা Infertility পেশেন্টকে আমাকে ভাগ করতে হবে কেন Infertility. Male factor, না ফিমেল ফ্যাক্টর? যদি মেল ফ্যাক্টর হয় তাহলে মেল ফ্যাক্টর মানে সিমেনের প্রবলেম, আর যদি ফিমেল ফ্যাক্টর হয় ওভিউলেটরি ফ্যাক্টর, টিউবাল ফ্যাক্টর না ইউট্রাইন ফ্যাক্টর, এই তিনটে ধরনের ফ্যাক্টরের উপর আমার চিকিৎসা ডিপেন্ড করবে। যদি স্পার্ম অল্প বিস্তর খারাপ থাকে তাহলে আমরা ওষুধ দিয়ে স্পার্মটাকে ভালো করতে পারি এবং সেক্ষেত্রে তার ওষুধ দিয়েই বাচ্চা চলে আসতে পারে। কিন্তু স্পার্ম যদি একদম না থাকে তাহলে কিন্তু আমাকে নয় টেস্ট টিউব বেবিতে যেতে হবে বা ডোনার সিমেন নিয়ে আইইউআই করতে হবে। তাহলে বোঝা গেল, তাহলে আমার দু ধরনের চিকিৎসা, শুধু ওষুধের চিকিৎসা হলো, দু নম্বর চিকিৎসা হচ্ছে ডোনার আইইউআই বা আইইউআই, তিন নম্বর চিকিৎসা হচ্ছে টেস্ট টিউব বেবি। এই টেস্ট টিউব বেবির আবার দুটো ভাব হয় স্পার্মের জন্য, একটা হচ্ছে আইভিএফ, একটা হচ্ছে আইসিএসআই, ইক্সি। তাহলে স্পার্ম ফ্যাক্টর বা মেল ফ্যাক্টরের সম্পূর্ণ চিকিৎসা করা সম্ভব। এবার আসি ফিমেল ফ্যাক্টর। যদি ওভিউলেটরি ফ্যাক্টর হয়, পলিসিস্টিক ওভারি হয়, বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে আমরা ডিম ফুটিয়ে বাচ্চা নর্মাল মেলামেশা বা আইইউআই এর মাধ্যমে বাচ্চা এনে দিতে পারি। যদি টিউবাল ব্লক ডায়াগনোসিস হয় তাহলে কিন্তু আপনারা ডাইরেক্ট টেস্ট টিউব বেবিতে চলে আসবেন, অযথা বিভিন্ন জায়গায় ঘুরে সময়, পয়সা, শ্রম নষ্ট করবেন না। এবার আমরা দু চারটে আরেকটা কথা বলতে চাই। এক নম্বর কথা হচ্ছে বয়স বেড়ে গেছে, খুব বেশি বয়স, বিয়ে করেছেন দেরিতে, ডিম শেষ হয়ে গেছে, এক্ষেত্রে কিন্তু ডোনার উসাইট খুব ভালো অপশন, তাতে আমরা আইভিএফ করতে পারি। দ্বিতীয় জিনিস, আমার আগে দুটো বাচ্চা ছিল, লাইগেশন অপারেশন হয়ে গেছে, কোনো কারণে বাচ্চা মারা গেছে বা আমার বিবাহটা ভেঙে গেছে, আমি নতুন করে বিয়ে করেছি, তিনি বাচ্চা চান, সেক্ষেত্রেও কিন্তু আমরা টেস্ট টিউব বেবি বা ডোনার আইভিএফ করে বাচ্চা এনে দিতে পারি যদি আপনার বয়স বেশি হয়ে গিয়ে থাকে। সুতরাং এখনকার দিনে বাচ্চা হবে না কথাটা বলা খুব ডিফিকাল্ট, সহজ নয়। আমরা যেমন বুক বাজিয়ে বলতে পারি বাচ্চা হয়ে যাবে, একটু ধৈর্য ধরুন, যা বলছি সেইভাবে চিকিৎসা করুন। আমার মনে হয় আরও একটা জিনিস জানা দরকার, প্রথম দিনেই আমি বলতে চাই, সেটা হচ্ছে টেস্ট টিউব বেবি করলে কিন্তু একদিনও রেস্ট লাগে না। প্রথম দিন থেকে নর্মাল লাইফ, কোনো রেস্ট লাগে না। আপনি যদি অফিস করেন অফিস করবেন, আপনি স্কুলে পড়ান স্কুলে পড়াবেন, আপনি যদি কাজ করেন কাজ করবেন, বেড রেস্ট করবেন না। আপনি যেখানেই আইভিএফ করান কোনোদিন বেড রেস্ট করবেন না। বেড রেস্টে কোনো উপকার পাওয়া যায় না, উল্টে বেড রেস্ট করলে ক্ষতি হয়। নমস্কার।